নমস্কার বন্ধুরা, welcome back to my channel job update Kolkata. তোমাদের জন্য নতুন একটা কাজের খবর নিয়ে এসেছি। এই কাজ প্রথমবার এসছে, ব্যাংকিং সেক্টরে কাজ। তোমরা বিভিন্ন ক্যান্ডিডেট আছো, যারা ভিউয়ার আছো, অনেকে অনেক রকম কাজের এক্সপিরিয়েন্স আছে তোমাদের, কিন্তু এই কাজটি সম্পূর্ণ নতুন। এটা ব্যাংকিং সেক্টরে কাজ হবে। তোমরা সরাসরি নোটিশটা দেখতে পাচ্ছ। তোমাদের বোঝার সুবিধার্থে আমি নোটিশগুলো নিয়ে এসেছি সামনে। সরাসরি ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। ডাইরেক্ট এইচআরের সাথে অফিসে কথা বলবে, অফিসারের নাম্বারে কন্ট্যাক্ট করবে। এটা একটা ব্যাংকিং সেক্টরে ফাইন্যান্স লিমিটেড কোম্পানিতে কাজ। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আমি কাজের ডিটেলসটা সম্পূর্ণ বলে দেবো। আর এই ধরনের প্রতিনিয়ত কাজের খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করবেন। আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেল ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন যে কেমন ধরনের কাজ চাইছেন, এবং কমেন্ট করে পার্সোনালি মেসেজ করবেন, ঠিক আছে? কেউ ফোন করবেন না, অযথা অনেকে ফোন করে তো কেউ ফোন করবেন না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ঠিক আছে? এই কোম্পানিটা হচ্ছে সপ্তদ্বীপ নিধি লিমিটেড। এটা একটা লিমিটেড কোম্পানি, অনেকে জানেন লিমিটেড কোম্পানি মানে কন্ট্রাকচুয়াল নয়, এটা পার্মানেন্ট কাজ হবে। সপ্ত সপ্তদ্বীপ নিধি লিমিটেড এটা একটা company bank. We are hiring, hiring চলছে, ওপেন পজিশন, ওয়ার্কিং ইন্টারভিউ চলছে, সরাসরি ইন্টারভিউ হবে। ফিল্ড অফিসার, এটা আর্জেন্ট রিকোয়ারমেন্ট হবে। ফিল্ড অফিসারে যারা ফিল্ডে লোন করে দেয়, বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন ব্যবসাদার, ছোটোখাটো ব্যবসাদারদের যারা ছোটোখাটো টাকা অ্যামাউন্ট লোন প্রোভাইড করে, তাদের ফিল্ড অফিসার বলে। সেই ফিল্ড অফিসার নিয়োগ করা হবে যারা গ্রামে কালেকশন করবে এবং লোন প্রোভাইড করবে, ঠিক আছে? পোস্ট হচ্ছে ফিল্ড অফিসার। এখানে যাদের ফ্রেশার এবং যাদের এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট সবাই কিন্তু আবেদন করতে পারবে। ইমিডিয়েটলি আর্জেন্ট রিকোয়ারমেন্ট হবে, তাই যারা ফ্রেশার তারাও আবেদন করতে হবে, যাদের অভিজ্ঞতা আছে এই লাইনে কাজে তারাও আবেদন করতে পারবে। স্যালারি এক্সপিরিয়েন্সের উপর নির্ভর করবে। স্যালারি মিনিমাম বারো হাজার টাকা পাবে। তার সাথে তোমরা গাড়িতে যেহেতু কাজটা করতে হবে, অর্থাৎ গাড়িতে কাজটি করতে হবে, সেই জন্য ফুয়েলটা ফ্রি দেবে এবং হাই ইনসেন্টিভ আছে। আর ফ্রেশারদের বারো হাজার টাকা স্যালারি, ফুয়েল, তার সাথে হাই ইনসেন্টিভ, ইনসেন্টিভ সবারই আছে। স্যালারির পরেও তোমরা হাই ইনসেন্টিভ তোমরা অ্যাচিভ করতে পারো। এখানে যোগ্যতা চাওয়া হচ্ছে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েট পাস, তিনটে যোগ্যতায় কিন্তু কাজ হবে। মাধ্যমিক pass, H S pass, graduate pass. Home location branch within দশ থেকে কুড়ি কিলোমিটার। এটা একটা খুব ভালো সুযোগ, কারণ বাড়ির থেকে দশ থেকে কুড়ি কিলোমিটারের মধ্যে ব্রাঞ্চ আছে, সেই ব্রাঞ্চ অফিসে চাকরিটা হবে, ঠিক আছে? যারা এই কাজটি করতে ইচ্ছুক তারা অবশ্যই খুব তাড়াতাড়ি কন্ট্যাক্ট নাম্বারে দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ বায়োডাটা পাঠাবে, ঠিক আছে? যাদের কাজের অবশ্যই প্রয়োজন তারা আবেদন করবে। এটা একটা খুব ভালো কাজ, নিধি লিমিটেড কোম্পানি কাজ। সরাসরি তোমরা সিভি পাঠাবে seven six zero two triple four five zero three এই নাম্বারে।
আর এই জবটি হবে দশ থেকে কুড়ি কিলোমিটারের মধ্যে, হোম ব্রাঞ্চ, ঠিক আছে? রেজিনগর, সর্বাঙ্গপুর, নলদুগাড়ি, কলমপুর, বেথুয়াডহরি, এই লোকেশনগুলোই কাজগুলো হবে। রেজিনগর, নন্দগড়ি, কালামবাগান, বেথুয়াডহরি, এই চারটে লোকেশনে নিয়োগটি হবে। তাই ডকুমেন্টস সিভি এবং অল ডকুমেন্টস, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট, যে কোনো একটা ডিগ্রি লাগবে এখানে। একটা যা আছে সার্টিফিকেট, রেজাল্ট, সব ডকুমেন্টস দিতে হবে। Biodata, Aadhaar card, PAN card এবং অ্যাকাউন্ট, সব ডকুমেন্টস লাগবে এবং বাইক লাগবে। যেহেতু এটা বাইকে কাজ, বাইকে করে ঘুরতে হবে ফিল্ডে, সেই জন্য বাইক লাগবে। আর বাইকের জন্য ড্রাইভিং লাইসেন্সটা অবশ্যই থাকতে হবে। Interview location হচ্ছে Interview location হচ্ছে হরিণঘাটা, নদিয়া, কস্তডাঙ্গা বাজারে নিয়ার কোঅপারেটিভ ব্যাংক আছে, সেখানে কোঅপারেটিভ ব্যাংকের কাছে কস্তডাঙ্গা বাজার, সেই বাজার ইন্টারভিউ সেখানে অফিস আছে, সেখানে ইন্টারভিউ হবে। মেনলি লোকেশন হচ্ছে হরিণঘাটা, নদিয়া। সরাসরি ইন্টারভিউ দেবে বাইশ তারিখ পর্যন্ত। চোদ্দো তারিখে স্টার্ট হয়েছে, চোদ্দো দুই পঁচিশ থেকে বাইশ দুই পঁচিশ পর্যন্ত। আজকে সতেরো, এখনও তিন চার দিন ইন্টারভিউ চলবে। সকাল নটা থেকে দুপুর দুটো পর্যন্ত ইন্টারভিউ। অফিসের কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছে, এটা তোমরা কন্ট্যাক্ট করতে হবে না, আমি যেটা নাম্বার দিয়েছি ভিডিও স্ক্রিনে তোমরা দেখতে পাবে, সরাসরি বায়োডাটা পাঠাবে, ঠিক আছে? এই ধরনের প্রতিনিয়ত ফ্রি কাজের আপডেট পেতে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। এগুলো একদম লিগ্যাল জেনুইন কাজ, তোমরা সরাসরি আবেদন করো, প্রত্যেকে কাজ পাবে। দশ থেকে কুড়ি কিলোমিটারের মধ্যেই তোমরা কাজটি পাবে। ওকে, সরাসরি আবেদন করো, হোয়াটসঅ্যাপ বায়োডাটা পাঠিও। Okay, seven six zero two triple four five zero three এই নাম্বারে। ধন্যবাদ।